এবার লিবিয়ায় মাফিয়াদের গুলিতে মারা গেলেন তিন বাংলাদেশি। অবৈধভাবে সমুদ্রপথে ইতালি যাওয়ার সময় ইঞ্জিন চালিত নৌকায় গুলি করলে প্রাণ হারায় মাদারীপুরের ইমরান, Munna আর বাইজিদ। তাদের মৃত্যুতে পরিবারে চলছে শোকের মাতম। দালালদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন স্বজন ও এলাকাবাসী।
শিবন দালাল, তার সাথে কথা হয়েছে আমার ছেলের সাথে।
এ ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন পুলিশ।
বলছে কি তোরে বাইশ লাখ টাকা দিবি, তোরে আমার রুমে নিয়ে রাখবো, তোরে আমি স্পেশাল গেম করাই দিব। বাইশ লাখ টাকা কন্ট্রাক্ট। বলছে কি সতেরো লাখ দিবা লিবিয়া গেলে আর পাঁচ লাখ দিবা ওপার গেলে। পরে যখন ও ব্যাঙ্গেজি নিয়ে গেছে তখন ছেলের চাপ দিয়েছে।
সে লিবিয়া যাবে তার দু একদিন আগে, ঠিক আছে, সে বললে যে ভাই আমি তো পাসপোর্ট দিয়ে দিছি, আমার এলাকার এক চাচা হয়, নাম তার শিপন, ঠিক আছে, তার বড় ভাইয়ের মাধ্যমে আমি তার কাছে পাসপোর্ট দিছি, আমার সাথে বাইশ লাখ টাকা কন্ট্যাক্ট হয়েছে। যাওয়ার দুই দিন আগে বললো বাইশ লাখ টাকা কন্ট্যাক্ট হয়েছে, আমি তার কাছে যাই থাকবো, সে আমার ভালোভাবে কন্ট্যাক্ট করে গেম দিয়ে দিবে। আমরা এটা লাস্ট পর্যায়ে এসে যাওয়ার আগের দিন আর কি বলো, যাওয়ার দুই দিন আগে। তো পরে সে যায়, যাওয়ার পরে আমরা আর ওই সময় আর বাধা দেওয়ার কিছু থাকে না, টাকা পয়সা যেহেতু দিয়ে দিছে আর বাধা দেওয়ার কিছু থাকে না। তার সাথে কথা হয় বাইশ লাখ আর সতেরো লাখ আগে দিবে, তারপরে লিবিয়া পার হওয়ার পরে ইতালি যেয়ে পাঁচ লাখ দিবে। দেখো বিয়ে নেওয়ার পরে হঠাৎ করে মনে করেন আমরা তার খোঁজ খবর পাই না। খোঁজ খবর না পাইলে খোঁজ খবর না পাইলে আমি আমি নিজে আমি নিজে শিবনের সাথে কথা বলার চেষ্টা করি, নিজে শিবনের সাথে কথা বলার চেষ্টা করি। শিবন বলে কি আছে, আমি গেম দেওয়ার চেষ্টা করছিলাম, পুলিশে ধরছে, তাই জেলে আছে, জেলে তো ছাড়াবো, এই করবো সেই করবো। এরপরে আস্তে আস্তে জানতে পারি যে সে নাকি মারা গেছে। এখন সে কিভাবে মারা গেছে এটা আমরা শিবনরে ধরতে চাই, শিবনরে ধরে তারপরে তার কাছ থেকে জবানবন্দিটা নেওয়ার চেষ্টা করব এবং তার লাশ শিবনের কাছে এখনো আছে। আমরা চাই শিবনের ওই লাশটা আমাদেরকে দেখ। আর
আমার ছেলে Munna মারা গেছে লিবিয়ার পথে যাইয়া, দিয়েছিল নান্নবের মাধ্যমে, টাকা টুকা রিক্স এনেছে, এই সব কিছু হ্যাঁ কার টাকা দিয়েছে হ্যাঁ আমরা জানছি না, নান্নু ভাই নিয়েছে টাকা আমার গোতনে সাড়ে বাইশ লাখ টাকা নিছে। কইছে বডি কন্ট্যাক্ট দিন ভালো গেমে দিব, ও দিয়েছে নর্মাল গেমে, আমার ফোলা হয়তো সমস্যা করে গেলাইছে। আর কেমন করছে আল্লাহ ভালো জানে। মানে শাস্তি চাই, আর আমরা কিভাবে চলতাম বাঁচতাম আমি এইটার আবেদন জানাই সরকারের দ্বারে।
Munna র মামা, Munna আমার ভাগ্নে, আমার আদরের ভাগ্নে। আমার ওই ভাগ্নারে আমার বনের বনের বাড়ির পাশে এক দালাল, সে আমার বোনের ফুসলাই ফুসলাইয়া রাজি করাইয়া সে বলছে যে ইটালি পাঠাই দেবো লিবিয়ার মাধ্যমে, সে লিবিয়া দিয়া তো এই টাকা দিয়ে, এই টাকার মধ্যে বাইশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিছি। বাইশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় তো বাইক নেওয়ার কোনো ক্ষতি হবে না, তো বাইক না মানে ঠিকঠাক মতো চলে যেতে হবে, তো ছেলেও যাইতে হবে, মানে আমাকে আমাকেও বলছে প্লাস আমার বোনাইকেও বলছে। এই কথা বলার পরে আমরা আমরা দেই আমাদের আপনার হঠাৎ করে আমরা জানতে পারি যে ওদের গেম দিছিল, ওদের গেম দিছিল এক তারিখে, এক তারিখ শনিবার। কিন্তু আমরা শনিবার খবর না পাই, আমরা রবিবার খবর পাই। রবিবার খবর পাই যে ওদের গেম দিছিল, ওদের গেম ধরা খাইছে। কিন্তু আমাদের বাইকনার কোনো খোঁজ খবর ছিল না। আমার বাইকনার খোঁজ খবর আমরা পাই, মানে আমাদের দালালে খালি তারিখ দেয় যে আপনার আজকে না কালকে, দুই দিন একদিন করে সময় বাড়াতে বাড়াতে আঠারো দিন বাড়ায় ফেলে। আঠারো দিন বাড়ায় ফেলার পর কালকে খুব অনেক চাপ দিয়েছি। গতকালকে অনেক চাপ দেওয়ার পরে দালালের ভাই চুন্নু শেখ, সে অনেক চাপ দেওয়ার পরে সে বলছে যে হ্যাঁ ঘটনা হয়ে গেছে, ও স্পটে মারা গেছে।
আমার দাবি আমার ভাইয়ের লাশটা যদি পাই, এই আমার দাবি। আর এই যে সরকারের মাধ্যমে আমার শাস্তি চাওয়া চাই, এইটুকু আমার দাবি। আর এই সংসারটা কীভাবে বাঁচাবে আপনাদের ভরসা। এই সংসার বড় ছেলে ওই কামাই করে খাওয়াইতো, হ্যাঁ বাড়িতে গেছে, কীভাবে বাঁচবে আপনার দাবি।
ওর সাথে চুক্তিপত্র হয়েছে হচ্ছে বিশ লাখ। বিশ লাখই নগদ দেওয়া লাগবে, নগদই দিছে। বিশ লাখ দেওয়া লাগছে। আর বাড়ি হচ্ছে বদর পয়সা হাজির খালপার। জিজ্ঞাসা করছি ভোট দিবি ভালো, লাইট জ্যাকেট দিবি, মানে লাইট জ্যাকেটও দেয়নি, ভোটও বেশি ভালো দেয়নি। লোক ছিল ওই ভোটে বিয়াল্লিশ জন। দুর্ঘটনা করছে, দালালরা জিজ্ঞাসা করছিলাম লোক কয়জন দেবে, সে বিয়াল্লিশ জন। মানে আল্লাহ জানে যে কয়জন দেশে কি করছে, ওটা ওরাই ভালো জানে, আমরা এতটুকু জানি, আর বেশি কিছু খবর পাইলাম হচ্ছে আমার মেয়েরা আমার বাইরা ভিডিওই ওর ছবি ইয়ে ছাড়ছে, ছাড়ার পরে ওই মাথায় লিবিয়ায় ওরা পাইছে, ওরা পাওয়ার পরে আবার তারে ব্যাগ দিয়েছে। পাসপোর্টের ছবি রাতে ওর ছবি মিলাইছে, মিলানোর পরে দেয় যে না ঠিক আছে। এই আবার এই ছবি পাড়াই দিয়ে কইছে যে এই যে কি আপনার ভাই, আরে দেয় কি হ্যাঁ। এই হলো খবরে খবরে আমরা খবর পাই, এই দেখি এই দেখি আমরা শিখে দিই। দালালের ফোন তো বন্ধ, দালালের বাড়ি ঘরে তালা, দালাল বাড়ি ঘরে তা পলাইছে।
স্বজনরা জানায়, একটু ভালো থাকতে অবৈধভাবে সমুদ্রপথে ইতালি যাওয়ার উদ্দেশ্যে গত আট অক্টোবর বাড়ি ছাড়েন Madaripur সদর উপজেলার কুনিয়া ইউনিয়নের আদিত্যপুর গ্রামের হাজী মোহাম্মদ তৈয়ব আলী খানের ছেলে ইমরান খান।
সরাসরি ইতালি পৌঁছে দিবে বলে এমন শর্তে প্রতিবেশী ও মানব পাচার চক্রের সদস্য শিপন খানের সঙ্গে চুক্তি হয় বাইশ লাখ টাকায়। কিন্তু ইমরানকে লিবিয়া আটকে নির্যাতন করে পরিবার থেকে আরো আঠারো লাখ টাকা আদায় করা হয়। শেষমেশ পহেলা নভেম্বর লিবিয়া থেকে ইঞ্জিন চালিত নৌকায় ইতালির উদ্দেশ্যে যাত্রা করলে ভূমধ্যসাগরে মাফিয়ার গুলিতে মারা যায় ইমরান। পরে মঙ্গলবার ইমরানের মৃত্যুর খবর পায় পরিবার। শুধু ইমরান নয়, একইভাবে মাফিয়াদের গুলিতে ওই দিন মারা যায় Rajoir উপজেলার দুর্গাবদ্দি গ্রামের ইমারত তালুকদারের ছেলে Munna Talukder, একই উপজেলার ঘোষলাকান্দি গ্রামের কুদ্দুস শেখের ছেলে বায়েজিদ শেখ। তিন যুবকের মৃত্যুর পর লাশ ফেলে দেওয়া হয় সাগরে। ঘটনা জানাজানি হলে ঘরে তালা ঝুলিয়ে লাপাত্তা দালাল চক্রের পরিবারের লোকজন। অভিযোগ আছে, কয়েক বছর ধরে লিবিয়ায় অবস্থান করছে শিপন। এরপর আত্মীয় স্বজনদের মাধ্যমে এলাকার যুবকদের খুব সহজে ইতালি নেয়ার প্রলোভন দেয় সে। এর আগেও মৃত্যুর এমন ঘটনা ঘটলেও ধরাছোঁয়ার বাইরে অভিযুক্ত। Madaripur এর অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম জানায়,
আমরা আসলে প্রত্যেকটা ঘটনাই অত্যন্ত গুরুত্ব সহকারে তদন্ত করি এবং যেই মামলাগুলো রুজু হয় মানব পাচার আইনে, সেই প্রত্যেকটা আইন মামলায় আমরা গুরুত্ব সহকারে বিবেচনা করি এবং তদন্ত করি। এবং আমি এখনো পর্যন্ত যতগুলো মামলায় আমার রুজু হয়েছে, আমি সর্বোচ্চ চেষ্টা করেছি যে তাদের সামগ্রিক বিষয় বিবেচনা করে তাদেরকে অভিযুক্ত করার জন্য এবং প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশ থেকে শুরু করে লিবিয়াতে কারা কাজ করছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য। আসলে এটা পুলিশের একার পক্ষে সম্ভব না। আমি যারা Madaripur বাসী আছে, যারা অবৈধ পথে লিবিয়াতে পাড়ি জমায়, যারা পরিবার আছে, তাদের সকলের সহযোগিতা হলে, সম্মিলিত সহযোগিতা এটা প্রতিরোধ করা সম্ভব।